নমস্কার শ্রোতা বন্ধুরা সকলে কেমন আছেন আশা করি আপনারা সকলে খুবই ভালোই আছেন এবং সুস্থ আছেন আজকে আপনাদেরকে শোনাতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প পৈতৃক ভিতা। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট গল্পটি শুরু করা যায় মধুমতি নদীর ওপরেই সেকালের প্রকাণ্ড কোঠা বাড়িটা রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করলো বটে কিন্তু বইয়ে মন বসাতে না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপাশে বাঁশবন আমবন এসব বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশোনা করবার পক্ষে কিংবা লেখাটেকার পক্ষে বেশ তাদেরই পৈতৃক বসতপাটি বটে তবে কত কাল ধরে তাদের কেউ এখানে আসেন কেউ বাস করেন রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখান থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করে এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করে সগ্রামে যে একেবারেই আসেন না তা নয় তবে সে দু একবারের জন্য বেশিদিন থাকেনও না অত বড় পয়সাওয়ালা উকিল থাকলে তার চলতো না গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চলাবার কোনো উপায় হয় না যা কিছু জমি জমা আছে তা না দেখলে থাকে না বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বৎসর পরলোকগতের পশারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাড়ুজ্ঞে দুদিন খুব দেখাশোনা করছে তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন নইলে রাধামোহন নিজেই রেধে খাবে পৈতৃক ভিটেতে এই ঠিক করেই এসেছি ভৈরব বাড়ুর যে বড় ছেলে কেষ্ট এসে বললে দাদা চা খাবেন আসুন তুই নিয়ে এখানে কেষ্ট বেশ লাগছে সন্ধেবেলাটা নদীর ধারে সেই ভালো যা গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করছে ভালোবাসছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা তুমি শ্যামাকান্তদার ছেলে কেন হাত পুড়িয়ে রেঁধে খেতে যাবে আমরা তো মরিনি এখনো এসো আমাদের বাড়ি রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রি মধুমতির জলে তারা ভরা আকাশে ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড় বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে সেকালের পুলিশের দারোগা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকে এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে আসছে এখন আচ্ছা সুরকির কলওয়ালারাও বাড়িটা নেয় তাহলে পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের শব্দ শোনা গেল রাধামোহন দেখলে একটি দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ার আড়াল থেকে উঁকি মারছে ঘরের মধ্যে হ্যারিকেন জ্বলছে বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং অন্ধকারে সে বসেনি ভৈরব যে একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললে তোমার নাম কি লক্ষ্মী বেশ নাম পড় রাধামোহন হেসে বললে তবে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে রান্না বালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে ওই একটা গুণ রয়েছে তোমার কি কি রান্না জানো সব সব বালিকা সলজ্জ ভাবে ঘাড় নেড়ে বললে না বসবো না কেন কাজ আছে না তবে বসো না আমি যাই তুমি খেয়ে এসো যাচ্ছি ভাত হয়েছে তোমার খুব খিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে দেখলে কি কখন চলে গিয়েছে সে একটু পরে বারুদ যে বাড়ি খেতে গেল ভৈরব যে বললেন এসো বাবা এসো রান্নাও হয়ে এলো প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া দাওয়া করে রাধা মোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ লাগে তার পূজ্যবাদুষেরা যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করে এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছিল তার পিতামহী নবধূ রূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এই বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেলে বাস করছে দেশকে ভুলেছে গভীর রাত্রে ঘুমের ঘোরে সব পূর্ব যেন এসে অনুযোগ করেন কেন আমাদের ছেড়ে চলে গেল কি করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারা দিন কাটল সেভাবে রাত্রে বারান্দায় বসেছে আবার সেই খুকিটি এসে দরজার আড়ালে প্রথমটা রাধামোহন টের নিঃশব্দ চরণে কখন এসে যে দাঁড়ায় রাধামোহন বললে ও খুকি ভাত হয়েছে নাকি আজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্য সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি ফিস্ট বুঝতে পারলে না ভোজ যাকে বলে কি বলো খুকি হেসে চুপ করে রইল বেশ মেয়ে বেশি কথা বলে না শান্ত সলজ্জ ব্যবহার রাধামোহন বাবু বললেন তোমার মামার বাড়ি কোথায় কুকি ভুলে গিয়েছি ভুলে গিয়েছি কি রকম সেখানে যাও না কুকি ঘাড় নেড়ে বললে না রাধামোহনের হাসি পেলে কুকির কথা বেশ সঙ্কোচ ভাব ওর আবার বললে তুমি একা এসেছ কেন রাধামোহন হাসতে হাসতে বললে কেন তো এত বড় বাড়ি পড়ে আছে আমোদ করুক তোমারটা ইচ্ছে বুঝি কুকি? খুব আমি তো তাই চাই কেন কতকালে বাড়ি এমনই পড়ে আছে না কেউ পিদিম দেয় না এ কথাটা ওর মুখ থেকে শুনে রাধামোহন আশ্চর্য লাগলো এতটুকু মেয়ের মুখে এমন কথা পাকা গিন্নির মতো ও কৌতুকের সঙ্গে বললে তোমারটাতে খারাপ লাগে না নাকি কি বা লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাক বাজুক সন্ধের পিদিন দেওয়া হোক কথা শেষ করেই সে ব্যস্তভাবে বললে তোমার খুব খিদে পেয়েছে না বড্ড রাত হয়ে গেল না না এমন আর বেশি রাত কি তোমার আবার সকালে খাওয়া বেশ তুমি কি করে জানলে কুকি অস্ফুট হাসি সুর মাত্র শোনা গেল কোন উত্তর এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে কুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর দিকে চেয়ে বললে কি ভালো লাগে কুকি এই যে তুমি আজ এসেছো কেউ তো কখনো আসে না এ বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে গিয়েছে হয়ে গিয়েছে তুমি কি করে খুকি হেসে বললে আমি জানি যে যাও তুমি মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেলে না চঞ্চল মন ছেলে মানুষদের আগেই চলে গিয়েছে বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব যে ওকে দেখে বললে এসো এসো বাবাজি এই তোমায় ডাকতে পাঠাচ্ছিলাম আজ একটু রাত বেশি হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না আমার বাড়িতে আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ্যি নইলে ওদের অভাব তাই আজ রাধামোহন সলজ্জ হয়ে বললেন না না সে কি কথা যা জুটবে তাই খাবো পর ভাবেন নাকি কাকা আমি তো বাড়ি ছেলে পরদিন আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির রাধামোহন বললে এসো খুকি তোমার কথাই ভাবছিলাম খুকি হেসে বললে আমার কথা সত্যি তোমার কথা তুমি জানো কি ছেলে মানুষই ভাবে ঘাড় দুলিয়ে বললে কেন আমি জানি জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে কুকিকে দেবে বলে অবশ্যই আনিয়েছিল হরিনন্দীর চাকর অমূল্যকে দিয়ে ইসলামকাটির বাজার থেকে ইসলাম কাটির সন্দেশ এই অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠলো অমূল্য খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল সেটা আর হলো কই তবুও রাধামোহন বললে না না। তুমি জানো না কুকি কি বলতো খুকি মৃদু মৃদু হেসে বললে আমি জানি ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করলে না এনি ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়ে সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পাড়া লোকের পেটে কোনো কথা থাকে কোকি আবদারের সুরে বললে আমাকে সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চঞ্চল বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ও ধরন বড় আশ্চর্য রকমের আহারের সময় ভৈরব বারুজ্যের বাড়িতে ও সন্দেশটা নিয়েই গেল বললে খুকি বড় লাজুক তখন চলে এলো ওকে একটু এই যে ও খুকি তোমার কাছে গিয়েছিল রোজই যায় গল্প সল্প করে তাই নাকি হ্যাঁ ও একটু লাজুক বটে খুব ছেলে মানুষ পরদিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে রাধামোহন বললে কাল অমন করে চলে গেলে কেন তুমি আমি ভারি রাগ করেছিলাম কিন্তু খুকি হেসে চুপ করে রইল খেয়েছিলে সন্দেশ বারে। যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল সে যেন স্নেহের সুরে তুমি ওই এসেছ আমার কত ভালো লাগছে বাড়িতে পিদিন জ্বলছে একা একা ভালো লাগে শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো ওসব আমার ভালো লাগে বুঝি বা কত কত আমার তুমি আবার আসবে বলো আসবো নিশ্চয় কেন আসবো না কতদিন তো আসনি ভিটেতে সন্ধ্যের সময় জলে আচ্ছা আজ আসি তুমি তো যাবে রাধামোহন একটু আশ্চর্য হল মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব জেগে ভৈরব কাল আবার বাড়িতে গল্প করেছে তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে রইল সোমবার অনেক রাত্রে নৌকা যোগেই সামে ফিরল বটে কিন্তু ভৈরব বাড়ির কারোর সঙ্গে আর দেখা করলে না ঘরে ছিঁড়ে ছিল তাই খেয়ে রাত কাটাল পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব এসে বললে বাবাজি কাল কত রাত্রে এলে খেলে কোথায় আমাদের ডাকা উচিত ছিল তোমার তুমি তো ঘরের ছেলে এত লজ্জা করো কেন ছি রাধামোহন বললে আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এক্ষুনি ডাকছে দাঁড় একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব যে সেখানে নিয়ে এল রাধামোহন বললে দিদি ভৈরব যে বললেন তো বিয়ে হয়ে গিয়েছে সে তো শ্বশুর বাড়ি আছে তুমি তাকে দেখ তবে আপনার বাড়ির অন্য কোন মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে অন্য কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে পাড়াই নেই বয়সের মোটে ব্রাহ্মণের বাস বয়স কত রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল বললে ও নাম বলেছিল লক্ষ্মী লক্ষি সে আবার কে কই ও নামের মেয়ে গ্রামেই নেই তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটি কে সে তো আর ভুল হবে না কই বাবাজি বুঝতে তো পারলাম না ওই বয়সের ওই নামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিল আশ্চর্য ব্যাপার বার দেখা করতে এলো না কেন সগ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছে জব্বলপুরে সেখানে পুরনো ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন একে তুই দেখবি কোথায় ও তো আমার ছোট বোন তোর ছোট পিসি বারো বছর বয়সে মারা যায় তখন তুই কোথায় তোর মার বিয়েই হয়নি আমরা তখন সব আমাদের গাঁয়ের বাড়িতেই থাকি তারপর বিস্মা যেন কতকটা আপন মনেই বললেন আহা একটু একটু মনে হয় ওকে বেশ দেখতে ছিল সে আজ চল্লিশ বছরের কথা তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুর চলে এলো দেশের বাড়িতে যাওয়াই হয়নি বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম সেও আজ বিশ বছর আগের কথা রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবাম খানা হাতে করে হঠাৎ মনে পড়াতে বললে কি নাম ছিল ছোট পিসিমার সীমা উত্তর দিলেন লক্ষ্মী